সকাল সকাল ranaghat স্টেশনে ঢোকার সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেল কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেসের সাথে।
তাড়াতাড়ি করে বসে পড়লাম সিটে। সকালবেলা উঠেই ঘোরার প্ল্যান করলাম। সঙ্গে সঙ্গে সকালবেলা উঠে রেডি হয়ে আমাদের রেলওয়ে স্টেশনে চলে গেলাম। তারপরে তাড়াতাড়ি করে আমি জানলার পাশে সিটটায় বসে পড়লাম। তখনই মনে পড়লো যে আমাকেও তো ইউটিউবে train journey video গুলো দিতে হবে। তোমরা কি চাও আমি train journey video গুলো তাড়াতাড়ি তোমাদের মাঝখানে তুলে ধরি? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর video টা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই লাইক করবেন। বসে ভাব ভাবতে শুরু করে দিলাম যে আমি কত তাড়াতাড়ি আমি train journey র video গুলো সবার সামনে বা সবাদের সবার মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি চাই তাড়াতাড়ি video দেওয়ার চেষ্টা করতে, কিন্তু তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কী করে video গুলো বানাবো? তাই তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমাকে, সাবস্ক্রাইব করবে নতুন হয়ে থাকলে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কোন ট্রেনের video গুলো দেখতে চান, আমি অবশ্যই চেষ্টা করব সেই train video গুলো বানানোর।